আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে লইটা মাছ হচ্ছে ফ্রাই করে দেখাবো আপনাদেরকে। তো এখানে একটা মজার কাহিনী হয়, আপনারা পুরো ভিডিওটা দেখলে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপরে এখানে দিয়ে দিয়েছি রাঁধুনি চাট মশলাটা। এটা দিলে আসলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। স্বাদ মতো লবণ আর কাবাবের মশলাটা ইউজ করব। এটা আমি আরেকভাবে দেখিয়েছি, আমার পেজে আরেকটা রেসিপি আছে, ওইটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আমি আরেকভাবে শেয়ার করছি, আরেকটা হচ্ছে রেসিপি আমার পেজে আছে, আমি বলেছি, ওইটাও আপনারা দেখতে পারেন। এটা আমি একটু কাপ কাবাব টাইপের যাতে গ্রান আসে তাই হচ্ছে কাবাবের মশলাটা ইউজ করেছি। তো সব কিছু মিক্সড করার পর এখন এখানে হচ্ছে আমি আটা দিয়ে দিব, আটা দিয়ে হচ্ছে আবার মিক্সড করব। আর এখন থেকেই শুরু হয়ে গেছে আমার হাত চলা। আসলে আমি মরিচ ধরতেই পারি না, এটা আসলে কি বলবো দুঃখের বিষয়। আপনাদেরকে এত সুন্দর করে মাখিয়ে ভিডিও করে দেখাতে চাই, কিন্তু মরিচের কারণে আমি হচ্ছে মাখাতেই পারি না। আর এখানে কিন্তু হচ্ছে মাছগুলা হচ্ছে কেটে নিয়েছে, পেটের সাইডের টুকরাটা যেটা ওইটাই হচ্ছে কেটে নিয়েছিল যাতে হচ্ছে একটা ভালো শেপে আসে। তো এই তো আমি হচ্ছে এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেলটাও ভালো মতো গরম করে নিব। আমি মানে সব কিছু একদম পারফেক্টলি করতেছিলাম। তারপর আম্মু হচ্ছে অফ ক্যামেরাতে একটু আটা দিয়ে হচ্ছে মাখিয়ে দিয়েছে, আমার যেহেতু হাত জ্বলতেছে, তো একটু বিসমিল্লাহ বলে আমি হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছি। একটু পরেই হবে কাহিনী, আমি সবগুলো মাছই কিন্তু ঠিকঠাক দিতেছিলাম। ক্যামেরাতে অবশ্য বুঝে গেছেন আসলে কি কাহিনী হবে। সবগুলো মাছ হচ্ছে খুলে খুলে যাচ্ছিলো, আসলে কেন গেছে আমি জানি না। আগের বারও হচ্ছে সেমভাবেই করছিলাম, তারপর আমি আবার এক্সট্রা করে আটা নিয়ে এইভাবে দিতেছিলাম ভাবছিলাম এবার মনে হয় হবে, কিন্তু এবারও হয় নাই। এবার হচ্ছে এই যে আটাটার কারণে হচ্ছে আমি এক সাইড হচ্ছে উল্টাইছি, কিন্তু আরেক সাইড হয় নাই, এটাও সেম কাহিনী হয়েছে। তারপর আমি জিদ করে চলে গেছি। দেন আম্মু হচ্ছে লাস্টে এসে সবগুলো আবার সুন্দর করে ভাজছে। আম্মুরগুলো ঠিকই হয়েছে, আমারগুলো হয় না। আসলে মারা সবই পারে, ভুলটা কেউ ঠিক করে সুন্দর করে করে ফেলতে পারে। দেখেন আম্মুটা কত সুন্দর হয়েছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।